ফুল দেখলেই গন্ধ নিতে মন কার না চায়, কিন্তু জবা ফুলের কোন গন্ধ নেই। আমাদের দেশে বেশ কয়েক ধরনের জবা ফুল পাওয়া যায়, যেমন রক্ত জবা, গোলাপি জবা, সাদা জবা, আরও অনেক। গন্ধ না থাকলেও কিছু ঔষধি গুণাগুণ রয়েছে এই ফুলের। ক্যান্সার প্রতিরোধ জবা ফুল। জবা ফুলে অ্যান্টিঅক্সিডেন্ট নামক একটি বিশেষ উপাদান রয়েছে, যা ক্যান্সার প্রতিরোধক হিসেবে খুব ভালো কাজ করে। আপনি জবা ফুলের চা বানিয়েও খেতে পারেন। চুল কালো করে। জবা ফুল বেটে নারিকেল তেলের সাথে মিশিয়ে চুলে লাগালে চুল কুচকুচে কাল হয়। দৈহিক শক্তি বৃদ্ধি করে। উপরোক্ত অ্যান্টিঅক্সিডেন্ট যা জবা ফুলে রয়েছে, সেটি আমাদের দেহের শক্তি বাড়াতে সহায়তা করে। ব্রণ উপশমে জবা ফুল। একটা নির্দিষ্ট বয়সে সকল মানুষের ব্রণ হয়ে থাকে। এটি এমন একটি সমস্যা যা সহজে দূর হতে চায় না। জবা ফুলে অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও ভিটামিন সি রয়েছে, যা ব্রণ দূর করতে দ্রুত কাজ করে। বয়সের ছোপ ধরে রাখতে জবা ফুল। জবা ফুলে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। এটি এমন একটি প্রাকৃতিক উপাদান যা খুব গুন্ধ। এটি মানবদেহের বিভিন্ন ধরনের সমস্যা দূর করে। এই অ্যান্টিঅক্সিডেন্ট বয়সের ছাপ ধরে রাখতেও সাহায্য করে। হজম শক্তি বাড়াতে জবা ফুল। জবা ফুল নিয়মিত সেবনের ফলে শরীরের বিভিন্ন সমস্যা সমাধানের পাশাপাশি হজম শক্তি বাড়ায়, ফলে শরীর সুস্থ ও স্বাস্থ্যবান থাকে। চুল পড়া বন্ধে জবা ফুল। অল্প বয়সে চুল পড়ে গেলে কার ভাল লাগে বলেন? জবা ফুলে এমন প্রাকৃতিক উপাদান রয়েছে যেগুলো চুলের যত্নে খুব পারদর্শী। শুধু চুল পড়া রোধ নয়, চুল ঘন কালো ও মসৃণ করে জবা ফুলের নিয়মিত ব্যবহার। শরীরে জলের পরিমাণ নিয়ন্ত্রণে জবা ফুল। শরীরে জলের পরিমাণ কম বা বেশি হয়ে গেলে বিভিন্ন ধরনের রোগবালাই ছড়ায়। জবা ফুল নিয়মিত সেবনের ফলে শরীরে জলের ভারসাম্য বজায় থাকে, ফলে কোন রোগবালাই সহজে আক্রমণ করতে পারে না। মানবদেহে কোলেস্টেরলের পরিমাণ নিয়ন্ত্রণে রেখে হৃৎপিণ্ডকে সতেজ রাখে এই জবা ফুল। ঠান্ডাজনিত সমস্যায় জবা ফুল। সবজি হিসেবে জবা ফুল খেলে হালকা ঠান্ডা, গলা ব্যথা, মাথা ব্যথা দূর হয়ে যায়, কারণ এতে রয়েছে ভরপুর ভিটামিন সি। সৌন্দর্য চর্চায় জবা ফুল। রূপালাবণ্য কার না চাহিদা? সৌন্দর্য বাড়াতেও জবা ফুলের অনেক কার্যকারিতা রয়েছে। চুল গজানোতে জবা ফুলের গুরুত্ব অনেক। যাদের মাথায় টাক রয়েছে তারা জবা ফুল বেটে নারিকেল তেলের সাথে মিশিয়ে মাথায় কিছুদিন ব্যবহার করলে টাকের সমস্যা সমাধান হয়। যৌন শক্তি বৃদ্ধিতে জবা ফুল। জবা ফুলের চা বানিয়ে সবজি হিসেবে আরও অনেক উপায়ে জবা ফুল খেতে পারেন। এতে যৌন শক্তি বৃদ্ধি পায় ও স্থায়িত্ব বাড়ে।